হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে সুন্দর একটা ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কোয়েল পাখির কিছু কাজ আছে, সেগুলো কাজগুলো করে ফেলবো। আজকে আমাদের যে কোয়েল পাখির বয়সগুলো হচ্ছে প্রায় 35 দিন পার হয়ে গেছে। তো সবগুলো কোয়েল পাখি কিন্তু মোটামুটি দেখেন অনেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং বড় বড় হয়েছে। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন এই কোয়েল পাখি থেকে আমি ভালো কিছু করতে পারি। তো অবশ্যই এটা শখের মানে কি শখের কারণে পালন করতেছি, জানি না এখান থেকে লাভ কি লস হবে। তো অবশ্যই আমি লাভ লসের চিন্তা করতেছি না, তো অবশ্যই আমি যেন কিছু সময় এখানে ব্যয় করতে পারি সেই উদ্দেশ্যে এই ফার্মটা তৈরি করা। তো এখন আমরা চিন্তা করতেছি যে এই কোয়েল পাখির যে জাতগুলো নিয়েছি সেটা হচ্ছে জাপানি কোয়েল পাখি। সেই কোয়েল পাখিগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ওড়ে, অর্থাৎ আমি যখন রাতবেলায় যখন এগুলো ছেড়ে রাখি অথবা যখন যে কোনো সময় যদি একটু আনা মনে করেন হচ্ছে কি লোকজন যদি আসে অথবা একটু আতঙ্ক হয় তখন প্রচণ্ড পরিমাণে ওড়ে। আর যখন ওড়ে এরা তখন আশেপাশে যে খামারের নেট আছে সেই নেটের সাথে বাড়ি খায়। তো বাড়ি খাওয়ার ফলে অনেকগুলো মানে কোয়েল পাখি পায়ে আঘাত পায়। সেই আঘাত পাওয়ার কারণে অনেকগুলো পায়ে দিয়ে রক্ত বের হয়, অনেক সময় ঘাড়ে লাগে। তাই আমি এখন চিন্তা ভাবনা করলাম এগুলো একটু নেটে যদি আবদ্ধ করে রাখি তাহলে কিন্তু এরা ভালো থাকবে, কারণ কি আর কিছুদিন পরে এটা ডিম দিবে। এই কোয়েল পাখিগুলো যখন ডিম দিবে আর ডিম অবস্থায় যদি বেশি ওড়াউড়ি করে তখন নেটের সাথে বাড়ি খেলে পেটের ভিতরে অনেক সময় ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং তাতে কোয়েল পাখিগুলো অনেকগুলো মারা যেতে পারে। তো এই জন্য চিন্তা ভাবনা করে আমি আগে থেকে সতর্কতা হয়ে নিলাম। তো সেজন্য আমি প্রথমত তুষগুলো উল্টে নিয়ে তারপর আমরা চিন্তা ভাবনা করতেছি এখানে আমরা মুসুরি টাঙাই দেবো। তো মুসুরির ভিতরে যখন থাকবে তাহলে এই পাখিগুলো মরার সম্ভাবনা থাকবে না। তো সেজন্য শহর থেকে আমি যেহেতু দুইটা মুসুরি নিয়ে আসছি, দুইটা মুসুরির মধ্যে আমি এই কোয়েল পাখিগুলো রাখবো। তো টোটাল আমার এখানে আছে 500 পিসের মতো কোয়েল পাখি। তো দুইটা মুসুরির মধ্যে রাখলে মনে হয় এনাফ হবে। আমি সেই জন্য দুইটা নতুন মশারি নিয়ে আসছি কম দামের মধ্যে। এগুলো আমার এত বেশি নাই, আমি যখন নিয়ে এসেছিলাম দুইটা 400 টাকা নিচ্ছে, পার পিস 200 টাকা করে নিল। তো 200 টাকার বিনিময়ে যদি আমার কিছু কোয়েল পাখি বাঁচে তাহলে আমার এখানে তো অবশ্যই অনেক সাশ্রয় হবে, তাই না? আমি যদি খাঁচা বানাতে যাইতাম তাহলে অনেক টাকা খরচ হতো। তো খাঁচার বিনিময়ে আমি এই যে মশারি রয়েছে মশারির ভিতরে রাখবো, এতে কোয়েল পাখিগুলো হয়তো অনেকগুলো যে ওড়াউড়ি যে মানে ভয় আতঙ্কে ওড়াউড়ি করে সে ওড়াউড়িটা আর করবে না, তাতে আমার হচ্ছে কি অনেক কোয়েল পাখি মরবে না, এতে আমার অনেক কিছু সাশ্রয় হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া কোয়েল পাখি অনেক সময় দেখি যে ফার্মটাতে মোটামুটি আমার ফার্মটা মোটামুটি একটু না বড়ই, মানে কি ধরেন এই মাথা থেকে আমি যে 500 কোয়েল পাখি রাখছি এখানে প্রায় 2 থেকে 3 হাজার কোয়েল পাখি আমি অনায়াসে পালতে পারবো। তো 500 রাখছি, তো এটা কি করে কি বিভিন্ন আনাচে কানাচে যে বসে থাকে, চিপায় যে বসে থাকে, তাতে কি অনেক সময় খাবার খায় না বা কম খাবার খায় এরকম হয়। তো সেজন্য যদি আমি একটা মানে কি জায়গা রাখি সেই জায়গাতে আমি কিন্তু খাবারটা অতি সহজে ওদের সামনে দিতে পারবো এবং সহজে খাবে, এতে ওদের গ্রোথটা অনেক ভালো থাকবে, আমি নিজস্বভাবে পার্সোনালভাবে যেটা মনে করি।
তো সেজন্য আমি মশারিটা দিয়েছি, আর এতে ওড়াউড়িও করবে না, তো অনেকটাই আমার মনে হচ্ছে যে ভালো হবে। তো সেজন্য নিচে মোটা করে তুষটা বিছিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি সবগুলো কাজটা কমপ্লিট করে নিচ্ছি। দেখেন উপরে একটা কোয়েল পাখি বসে আছে, ও মানে কি উপরে বসে আছে, ও উপরে থেকে সব কিছু দেখলো। তো আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ দিলাম। তারপর আমি আস্তে আস্তে যতগুলো আছে ইট দিয়ে মানে চারি সাইডে আমি মানে পুরোপুরি একটু ইয়ে করে দিচ্ছি, শক্ত করে দিচ্ছি, যেন কোয়েল পাখি যেগুলো ভিতরে থাকবে যেন সহজে বের না হতে পারে। তো অবশ্যই কোয়েল পাখি পালন করতে গেলে অবশ্যই যেটাই পালন করেন যত্ন সহকারে পালন করতে হবে। যত্ন সহকারে পালন করলে সব কিছুই পালন করা কিন্তু সম্ভব। তো অবশ্যই আমি জানি না কতটুকু আমি যত্ন করতে পারবো, তো আমি যতটুকু আমার নিজের সাধ্য কুলায় আমি চেষ্টা করি। তো অবশ্যই আমি পাশাপাশি অনলাইনে কাজ করি, এর পাশাপাশি এটা করতে যাচ্ছি। দেখা যাক এখান থেকে কীরকম ফলাফল পাওয়া যায়। অনেক খামারি আছে যারা ঝরে পড়ে গেছে, অনেক খামারে রয়েছে এখনও টিকে আছে। তো আমি নতুন খামারি হিসাবে কাজ করতে চাচ্ছি, জানি না এখানে আমি কতদিন টিকে থাকতে পারবো। তো আল্লাহর কাছে আমি দোয়া করি যেন এই কাজটা আমি সবসময় করতে পারি, কারণ কি এই কাজটা করতে আমার নিজের একটু ভালো লাগে, আর ভালো লাগা থেকে কিন্তু এটা আমার তৈরি করা। তো অবশেষে একটা কিন্তু কমপ্লিট করে ফেলছি, এখন পরে আরেকটা মশারি এখানে বসাবো, সেজন্য এই জায়গাটাও আমি প্রস্তুত করে নিচ্ছি। তো আস্তে আস্তে আমি দুইটা মশারি এখানে বসিয়ে দিব এবং পরবর্তীতে প্রত্যেকটা কোয়েল পাখি কত পিস এখানে আছে, অর্থাৎ আমি যখন কোয়েল পাখি নিয়ে আসছিলাম তখন কিন্তু আমি আর গুনি নাই। তো এখন চিন্তা ভাবনা করতেছি যখন আমি মশারির ভিতরে ঢোকাবো তখন সবগুলো আমি স্টেপ বাই স্টেপ মানে গুনে গুনে কোয়েল পাখিগুলো ভিতরে ঢোকাবো, এতে আমার অনেক সময় লাগবে। কিন্তু হয়তো এটা আপনাদের আমি দেখাবো না, কারণ অনেক সময় লাগবে। আর দেখেন অনেকগুলো কোয়েল পাখি দেখেন, যখন আমরা এই যে মশারি দিই চারি সাইডটা অলরেডি এমনি ঢুকে গেছিলো, সেগুলো আমরা এই আস্তে আস্তে ভিতরে ঢুকাই নিচ্ছি। তো আস্তে আস্তে ভিতরে ঢুকাই নিচ্ছি, কারণ কি তারা যেন আর বাইরে না থাকতে পারে। এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে প্রত্যেকটা কোয়েল পাখি ভিতরে নিয়ে নেব। আর অবশ্যই গুনে ঢুকাবো, কারণ কি গুনে আমি দেখতে চাচ্ছি যে আদৌ যে 500 পিস আমি কোয়েল পাখি এখানে রাখছিলাম সেগুলো আদৌ আছে কি না, না কোনো কিছু হারাই গেছে। কারণ কি এখানে যে জাপানি কোয়েল পাখি প্রচণ্ড পরিমাণ ওড়ে, আপনি বিশ্বাস করবেন না যে আমি কিছুদিন আগে আমার একটা কোয়েল পাখি কিন্তু উড়ে চলে গেছে। হ্যাঁ অবশ্যই এটা উড়ে গেছে মানে কি অনেক সময় জঙ্গলে চলে যায়। তো দেখেন একটা আমার কোয়েল পাখি কিন্তু খাবারের বস্তার মধ্যে ঢুকে গেছে।